আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ হোমনা উপজেলা শাখার নতুন কমিটি অনুমোদন করা হলো। আলহামদুলিল্লাহ বলি সবাই। আমরা এখন শপথ পাঠ করব। দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রত্যেকের নাম বলি। ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীল, যার যার দায়িত্বের নাম বলি, নিযুক্ত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে ইসলামী আন্দোলনের সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলের সর্বাত্মক প্রচেষ্টা চালাব। ইসলামী আন্দোলনের নীতিমালা ও নিয়ম শৃঙ্খলা যথাযথভাবে মেনে চলব। আমার উপর অর্পিত দায়িত্ব ও আমানত যথাযথভাবে পালন করব। আল্লাহ তাআলা আমাকে এ ওয়াদা পালন করার তৌফিক দিন। আমিন।